নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Barman Twins এর আরেকটি ব্লগে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার তো টুইন বেবি অর্থাৎ তুতাই টানিয়া, এই তুতাই টানিয়াকে আমি সন্ধ্যায় কি খাবার খাইয়ে থাকি সেরকমই 4 ধরনের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এমনিতে সাধারণত ওদেরকে আমি হোমমেড সেরেলাকে খাইয়ে থাকি। কি হলো বাবা, বসো বসো। তো অনেক সময় হয় কি, হোমমেড সেরেলাক খেতে খেতে যখন ওদের একদম রুচি চলে যায়, মানে ও খাওয়া মানে ওই খাবারটা একদমই মুখে নিতে চায় না, তো তখন কিন্তু আমি মুখরোচক এবং ওদের যাতে হেলদিও হয়, যাতে ওদের স্বাদও লাগে, সেরকমই খাবার ওদের খাইয়ে থাকি। হ্যাঁ, তো বন্ধুরা এই 4 ধরনের যে রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, তো সেটা আপনারা সকালের খাবার হিসেবেও দিতে পারেন, সন্ধ্যার খাবার হিসেবেও দিতে পারেন। তো আমি সাধারণত আমার বেবিদের সন্ধ্যাতেই খাইয়ে থাকি, কারণ যেহেতু ওরা 9টার মধ্যে ঘুমিয়ে পড়ে, তার জন্য কিন্তু আমাকে রাতের খাবার 8টা থেকে 8:30টার মধ্যে কমপ্লিট করতে হয়। এই জন্য সন্ধ্যায় আমি খুব একটা ভারী খাবার ওদেরকে দেই না। আর সাধারণত হোমমেড সেরেলাক যখন ওরা খায়, তখন একদমই যখন খেতে চায় না, তখনই কিন্তু আমি এই নিত্য নতুন খাবারগুলো বানিয়ে থাকি। তো 4 দিনে 4 ধরনের খাবার ওদেরকে আমি বানিয়ে খাইয়েছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিগুলো কিন্তু আপনারা 1 বছর থেকে 2 বছর অবধি বাচ্চাকে খাওয়াতে পারেন। তো স্কিপ না করে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করব মায়েদের ভীষণ উপকারে লাগবে।
তো বন্ধুরা, আমি প্রথম রেসিপি বানানোর জন্য এখানে চলে এসেছি। আজকে আমি ওদেরকে দেব আটার চাউমিন। তো আটার চাউমিন বানানোর জন্য আমি আগে থেকে একটা রুটি বেলে রেখেছিলাম, আর সেটাকে কিন্তু এখন ছুরির সাহায্যে চাউমিনের মতো করে আমি লম্বা লম্বা করে কেটে নেব। আর দেখুন এদিকে আমার চাউমিনগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর এদিকে আমি সবজি নিয়েছি মিষ্টি কুমড়ো, বিনস, ব্রোকলি আর হচ্ছে আলু। এরপর আটার চাউমিনগুলোকে আমি 5 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব, তাতে কিন্তু এগুলো খুব নরম হয়ে যাবে। আর এদিকে যে সবজিগুলো আমি নিয়েছি সেটাও আমি কিন্তু একটু বয়েল করে নেব, তাহলে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন এখানে আমি সবজিগুলোকে বসিয়ে দিয়েছি আর আমার সবজিও বয়েল করা হয়ে গেছে। এরপর কিন্তু আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি। এরপর বয়েল করা সবজিগুলো কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো মতো ভেজে নেব, আর একটু দেবো এখানে স্বাদ মতো কিন্তু লবণ, তাহলে কিন্তু বেবিদের খেতে ভালো লাগবে। তো দেখুন এখানে আমি লবণ দেওয়ার পরে একটু ভেজে নেব, যখন একটু লাল লাল হয়ে যাবে তারপর কিন্তু আমি চাউমিনগুলোকে দিয়ে দেব।
আর দেখুন আমি চাউমিনগুলো দিয়েও দিলাম। এরপর কিন্তু চাউমিনগুলোকে আরও 2-3 মিনিটের মতো একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল সামান্য দেবো, কারণ বেবিরা তো বেশি ঝাল খেতে পারে না, খুব সামান্যই দেবো যাতে বেবিদের একটু টেস্ট লাগে আর কি। তো দেখুন এরপর কিন্তু আমার চাউমিন একবারে রেডি হয়ে গেছে। তারপর কিন্তু এটাকে আমি নামিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু আমি ওদেরকে খেতে দেবো। তো দেখুন আমি কিন্তু চাউমিন নামিয়েও নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। এবার কিন্তু আমি তুতাই তানিয়াকে খেতেও দিয়ে দিয়েছি। আর আমার তুতাই তানিয়াকে কিন্তু আমি 10 মাস বয়স থেকে ওদেরকে হাতে ধরে যে খেতে হয় এই অভ্যাসটা কিন্তু তখন থেকেই শিখিয়েছিলাম। তখন তো খুব ভালোভাবে খেতে পারতো না, কিন্তু তখন থেকে শিখিয়েছিলাম বলেই কিন্তু এখন ওরা খুব সুন্দরভাবে খেতে পারে। আর দেখুন আমার তানিয়া সোনা নিজেও খাচ্ছে, আবার ও দাদাকেও কিন্তু খাইয়ে দিচ্ছে। আর আমার তুতাই সোনাও কিন্তু নিজের হাতেই খায়। তো এই অভ্যাসগুলো কিন্তু বেবিদের শেখানো ভীষণ দরকার। তো যাই হোক বন্ধুরা, তারপর আমি চলে গেলাম দ্বিতীয় রেসিপিতে। এখানে আমি বানাবো আজকে চিড়ের টিক্কা। তার জন্য আমি নিয়ে নিয়েছি চিড়ে, আর তার সাথে আমি নিয়ে নিয়েছি একটা সেদ্ধ করা আলু, আর নিয়েছি একটা গাজর। গাজরটাকে একদম কুচু কুচু করে কেটে নিয়েছি। চিড়েটাকে কিন্তু আগে থেকে 5 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছি। একদম পাতলা চিড়ে, ভেজানোর পর কিন্তু একদমই নরম হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদ আর একটু স্বাদ মতো লবণ। এবার সবকটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর মাখানো হয়ে গেলে কিন্তু আমি গোল গোল করে টিক্কার আকারে বানিয়ে নেব। আর এটা কিন্তু ছোট বড় সবাই ভীষণ খেতে ভালোবাসে। তো যদি বড়রা খেতে চান তাহলে অবশ্যই আপনারা গোলমরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। যেহেতু আমি বেবিদের জন্য বানাবো তাই আমি আর অন্য কোনো মশলা এর মধ্যে অ্যাড করলাম না। তো দেখুন এবার হাতের সাহায্যে আমি গোল গোল টিক্কার আকারে বানিয়ে নেব। তারপর কিন্তু অল্প একটু বাটার দিয়ে আমি এটাকে ভেজে নেব। আর জানেন তো বন্ধুরা, বেবিদের জন্য কিন্তু চিড়ে ভীষণ ভালো একটা খাবার। চিড়ের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা বেবিদের হেলথের জন্য কিন্তু ভীষণ উপকারী। তো দেখুন এবার আমি কড়াইয়ের মধ্যে 1 চামচ বাটার দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি চিড়ার যে টিক্কাগুলো সেগুলো কিন্তু ভেজে নেব। তো দেখুন বাটার দেওয়া হয়ে গেছে। এরপর আমি টিক্কাগুলোকে কড়াইতে বসিয়ে দিচ্ছি। আর খুব যখন এগুলো ভাজবেন খুব আলতো হাতে ভাজবেন, কারণ এগুলো খুব নরম হয় তো, না হলে কিন্তু একটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো দেখুন আমি এখন কড়াইতে বসিয়ে দেওয়ার পর কিন্তু খুব আলতো হাতে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেব। আর দেখুন একটু লাল লাল হয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। তো দেখুন লাল হয়েও গেছে। এরপর কিন্তু এগুলোকে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু তুতাই তানিয়াকে খাইয়ে দেব।
তো দেখুন একদম আমার চিড়ের টিক্কা রেডি করে আমি দুটোই তানিয়ার কাছে নিয়ে এসেছি। আর দেখুন ওরা কতটা এনজয় করে খাচ্ছে। আর যতবারই আমি চিড়ের টিক্কা বানিয়েছিলাম আমার তানিয়া সোনার থেকে কিন্তু আমার তুতাই সোনা বেশি পছন্দ করে। তো দেখুন ওরা কতটা এনজয় করে কিন্তু খাচ্ছে। আপনারা এভাবে কিন্তু বানিয়ে বেবিদেরকে খাওয়াবেন, তাহলে ওরা নিজের হাতে খাওয়াও শিখে যাবে আর ওদের একঘেয়েমি খাওয়ার থেকেও কিন্তু ওরা মুক্তি পাবে। তো দেখুন তানিয়া সোনা কত সুন্দরভাবে নিজের হাতে খাচ্ছে। তো যাই হোক, এরপর আমি চলে যাব আমার তৃতীয় রেসিপিতে। তো তৃতীয় রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁঠালি কলা আর নিয়েছি একটু রাগি। আমি আজকে ওদেরকে দেব প্যানকেক। তো প্যানকেক বানানোর জন্য কিন্তু আমাকে একটা লাগবে মিক্সারের জার। তো এখানে আমি দুটো কাঁঠালি কলা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 চামচের মতো রাগি। আর রাগি কিন্তু বেবিদের জন্য ভীষণ ভালো একটা খাবার। রাগির মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা বেবিদের জন্য ভীষণ উপকার। তো দেখুন তারপরে আমি ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম। আর তারপরে আমি এর মধ্যে দেবো 2 চামচের মতো গুড়। আর জলটা কিন্তু খুব মাপ করে দিতে হবে, কারণ খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু প্যানকেকগুলো ভালো হবে না। তো দেখুন এরপর কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। আর দেখুন আমি কিন্তু এটা না পাতলা করেছি না ঘন করেছি, একটা মিডিয়াম করেছি, যার ফলে কিন্তু খুব সুন্দরভাবে আমার প্যানকেকগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন এরপর কড়াইতে আমি অল্প একটু তেল দেবো। তো আমার একটু তেল বেশি পড়ে গেছিলো, তাই কিন্তু আমি পরে তেল কমিয়ে নিয়েছি, কারণ বেবিদের জন্য কিন্তু খুব বেশি তেল ভালো না, যতটা পারবেন কম তেলে বেবিদের রান্নাগুলো করার চেষ্টা করবেন। তো দেখুন এরপর কিন্তু গোল গোল করে খুব সুন্দরভাবে আমি প্যানকেকগুলো তৈরি করে নেব। আর তারপর কিন্তু আমার তুতাই তানিয়াকে খাইয়ে দেবো। আর এই প্যানকেক কিন্তু আপনারা তিনভাবে বানাতে পারেন, কারণ আমি যেহেতু এখানে রাগি দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু ওটস দিয়েও বানাতে পারেন। এছাড়াও কিন্তু শুধু ডিম আর কলা দিয়েও কিন্তু বানাতে পারেন। তো আমি যখন 3 ধরনের বানিয়েছিলাম, আমার বেবিরা কিন্তু রাগি দিয়ে প্যানকেক খেতে বেশি পছন্দ করে। তো আমি এভাবেই ওদেরকে সবসময় বানিয়ে খাওয়াই। তো দেখুন এরপর আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার কিন্তু আমার তুতাই তানিয়াকে খাইয়েও দিচ্ছি। আর তানিয়া সোনা নিজেই খাওয়ার চেষ্টা করছে, তো যতটা পারে ও খাক, তারপর আমি ওকে কিন্তু খাইয়ে দেবো। তো দেখুন এবার আমি তানিয়া সোনাকেও খাইয়ে দিচ্ছি। আর ওরা কিন্তু এই নিত্য নতুন খাবারগুলো না খুব এনজয় করে খায়, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখুন দুই ভাই বোন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। আর এভাবেই আমি সবসময় আলাদা আলাদা খাবার কিন্তু ওদেরকে বানিয়ে খাইয়ে থাকি। তো তারপরে আমি চলে এলাম চতুর্থ রেসিপিতে। আজকে ওদেরকে দেব আমি ভেজিটেবল চপ। তো এখানে আমি নানান ধরনের সবজি নিয়ে নিয়েছি।
সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে আমি 3টার মতো কিন্তু সিটি দিয়ে নেব। আর এই শীতকালে যেহেতু নানান রকম সবজি পাওয়া যায়, তাই বেবিদেরকে কিন্তু নানান ধরনের খাবার বানিয়েও কিন্তু খাওয়ানো যায়। তো দেখুন এবার সবজিগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি আলু, মিষ্টি কুমড়ো, ব্রোকলি, বিনস আর হচ্ছে কড়াইশুঁটি। এবার সব কটা খুব ভালোভাবে চামচ দিয়ে আমি ম্যাশ করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চালের গুঁড়ো, যাতে খুব ভালোভাবে আমি এগুলোকে লম্বা লম্বা করে বানাতে পারি। আর আমি এখানে খুব চিকন করে লম্বা করে বানাবো, যাতে আমার বেবিরা খুব ভালোভাবে ধরতে পারে। আপনারা কিন্তু চাইলে যে কোনো শেপ দিতে পারেন। তো আমি এখানে লম্বা লম্বা করেই বানাচ্ছি, যাতে ওরা খুব সুন্দরভাবে ধরে খায়। তো দেখুন এবার কিন্তু সুন্দরভাবে বানিয়েও নিচ্ছি। আর জানেন তো বন্ধুরা, ওই যে বললাম না 10 মাস বয়স থেকে যে ওদেরকে আমি নিজের হাতে খেতে দিতাম, এখন না তার ফল পাচ্ছি জানেন তো। ওরা স্নানের পর যখন বসে থাকে তখন কিন্তু আমি যদি ওদেরকে বাটিতে করে একটু মুড়ি ধরিয়ে দেই, ওরা কিন্তু খুব সুন্দরভাবে নিজের হাতে খেতে পারে। তো ছোটোবেলা থেকে কিন্তু বেবিদেরকে এই অভ্যাসগুলো শেখানো কিন্তু ভীষণ দরকার। তো দেখুন তারপর কিন্তু আমি আগে থেকে এখানে একটু সুজি ভেজে রেখেছিলাম। এবার চপগুলোকে সেই সুজিতে একটু মেখে নেব, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাই হবে। তো দেখুন এবার চপগুলোকে আমি সুজির মধ্যে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তারপর কিন্তু এটাও আমি বাটার দিয়ে ভেজে নেব, কারণ যে সমস্ত বেবিদের ওয়েট কম থাকে তাদের খাবারের মধ্যে কিন্তু ডাক্তারবাবুরা বাটার অ্যাড করতে বলে। তো সবসময় তো আর সব খাবারের মধ্যে বাটার দেওয়া সম্ভব নয়, তাই আমি কিন্তু এভাবেই নিজে নিজেই চেষ্টা করি ওকে দিনে একবার অন্তত পক্ষে বাটার দেওয়ার। যেহেতু তুতাইয়ের আমার ওয়েটটা একটু কম, তাই তুতাইয়ের কথা মাথায় রেখেই কিন্তু আমি সবসময় বেবিদের খাবারগুলো রেডি করি। তো দেখুন এবার সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর খুব আলতো হাতেই এগুলোকে ভাজতে হবে, কারণ যেহেতু ভেজিটেবলটা বেশি দেওয়া রয়েছে তাই কিন্তু ভেঙে যাওয়ার খুব চান্স। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি ভেজেও নিলাম। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, আর দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। ওরা তো আর সবটা খেতে পারেনি, আমিও একটা খেয়েছিলাম, তো ভীষণ টেস্টি হয়েছিল। তো দেখুন এবার তুতাই সোনাকেও দিয়ে দিল তানিয়া সোনা। এবার দুই ভাই বোনই কিন্তু হাতে ধরে সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এভাবেই কিন্তু আমি আমার বেবিদেরকে সন্ধ্যার খাবারটা বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে বানিয়ে খাওয়াই। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।